আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ফের ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী সিএসএমটি এক্সপ্রেস। দুর্ঘটনায় একাধিক যাত্রী জখম হয়েছেন। গত দু মাসে এই নিয়ে তিনবার ট্রেন দুর্ঘটনা ঘটল। আজ ভোর রাতে হাওড়া থেকে মুম্বাইমুখী সিএসএমটি এক্সপ্রেস ঝাড়খণ্ডের রাজা খরসওয়ান ও বড়াবাম্বো রেল স্টেশনের মাঝামাঝি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন ঘটনাস্থলে পৌঁছেছে। এলাকায় পৌঁছে উদ্ধার কার্য শুরু করেছে রেলের বিশেষ দল। ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। চলছে উদ্ধার কাজ। সূত্রের খবর, এ পর্যন্ত দুজনের মৃত্যু হয়েছে এবং কুড়ি জন গুরুতর জখম হয়েছেন। আজ ভোর রাতে হাওড়া থেকে মুম্বাইমুখী সিএসএমটি এক্সপ্রেস ঝাড়খণ্ডের রাজা খরসওয়ান ও বড়াবাম্বো রেল স্টেশনের মাঝামাঝি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন ঘটনাস্থলে পৌঁছেছে। এলাকায় পৌঁছে উদ্ধার কার্য শুরু করেছে রেলের বিশেষ দল। ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.